Globalpoint-এর পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। বিশ্ব রাজনীতি ও আন্তর্জাতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ যাচাইকৃত সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথাবার্তা ছাড়াই সৌদি আরব যা সামনে এনেছে তা দেখে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। এমন কিছু প্রযুক্তিগত উদ্যোগ ও সক্ষমতার তথ্য প্রকাশ পেয়েছে যা অনেক দেশের আগের ধারণার বাইরে চলে গেছে মনে করছেন বিশ্লেষকরা। তবে ভ্যালিড সংবাদ সূত্র বলছে, এই অগ্রগতি হঠাৎ কোনো ঘটনা নয়, বরং দীর্ঘদিনের পরিকল্পনার ফল। রয়টার্স, বিবিসি, আল জাজিরা এবং ব্লুমবার্গের প্রতিবেদনে উঠে এসেছে, সৌদি আরব গত কয়েক বছরে ধাপে ধাপে নিজেদের প্রযুক্তি ও শিল্প সক্ষমতা বাড়ানোর দিকে মনোযোগ দিয়েছে। এর মধ্যে রয়েছে উন্নত নজরদারি ব্যবস্থা, স্যাটেলাইট ও স্পেস প্রকল্প, আধুনিক শিল্প প্রযুক্তি এবং প্রতিরক্ষা খাতে স্থানীয় সক্ষমতা তৈরির উদ্যোগ। এই অগ্রগতির বড় একটি অংশ যুক্ত হয়েছে সৌদি আরবের ভিশন টু থাউজেন্ড থার্টি পরিকল্পনার সঙ্গে। এই কর্মসূচির আওতায় এক দেশটি তেল নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে প্রযুক্তি গবেষণা, উদ্ভাবন এবং উচ্চমূল্য শিল্প খাতে বিনিয়োগ বাড়াচ্ছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এসব উদ্যোগ সৌদি আরবকে ভবিষ্যতে আরো বহুমুখী অর্থনৈতিক কাঠামোর দিকে নিয়ে যাচ্ছে। এই উদ্যোগ দেখে গোটা বিশ্ব হতবাক। তবে বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক মহলে বিষয়টি বিশ্বের চেয়ে বেশি কৌতূহলের জন্ম দিয়েছে, কারণ সৌদি আরব অনেক ক্ষেত্রে নীরবে কাজ করে এবং ধাপে ধাপে তথ্য প্রকাশ করে থাকে। ফলে একসঙ্গে কয়েকটি প্রকল্প সামনে এলে বিষয়টি নতুন বলে মনে হয়। যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং এশিয়ার বিভিন্ন দেশের নীতি নির্ধারকরা এই অগ্রগতিকে পর্যবেক্ষণ করছেন বলে ভ্যালিড রিপোর্ট উল্লেখ করেছে। তবে এখন পর্যন্ত কোনো দেশ আনুষ্ঠানিকভাবে বড় কোনো প্রতিক্রিয়া বা নীতিগত পরিবর্তনের ঘোষণা দেয়নি। সাধারণত এসব ক্ষেত্রে বিস্তারিত তথ্য যাচাই ও দীর্ঘমেয়াদী প্রভাব বিশ্লেষণের পরই অবস্থান স্পষ্ট করা হয়। Stockholm International Peace Research Institute এবং Centre for Strategic and International স্টাডিজের মতো গবেষণা সংস্থাগুলো বলছে, সৌদি আরবের এই উদ্যোগগুলো মূলত প্রযুক্তিগত স্বনির্ভরতা বাড়ানোর এবং বৈশ্বিক অঙ্গনে নিজেদের অবস্থান আরও দৃঢ় করার প্রচেষ্টার অংশ। অনেক তথ্য এখনো পর্যবেক্ষণ ও যাচাইয়ের পর্যায়ে রয়েছে। এখানে একটি বিষয় পরিষ্কার করে বলা জরুরি, এই ঘোষণাগুলোকে তাৎক্ষণিক বড় কোনো অস্থির পরিস্থিতির ইঙ্গিত হিসেবে দেখার সুযোগ নেই। আন্তর্জাতিক মহল বিষয়টি ধৈর্য ও সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করছে এবং বাস্তব প্রভাব বুঝতে সময় লাগবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। সব মিলে বলা যায়, সৌদি আরবের সাম্প্রতিক এই নীরব কিন্তু গুরুত্বপূর্ণ উদ্যোগ বিশ্ব রাজনীতি, প্রযুক্তি এবং অর্থনৈতিক ভবিষ্যৎ নিয়ে আলোচনায় নতুন মাত্রা যোগ করেছে। আবেগ নয়, বরং যাচাইকৃত তথ্য বিশ্লেষণের ভিত্তিতে এই অগ্রগতিকে মূল্যায়ন করার আহ্বান জানিয়েছেন পর্যবেক্ষকরা। Globalpoint-এর পক্ষ থেকে আজকে এইটুকুই। বিশ্ব রাজনীতি ও আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে নির্ভরযোগ্য ও নিয়মিত বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চালু রাখুন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।